পনিরের একটি সম্পূর্ণ নতুন ধরনের অনেকভাবে করে খেয়েছেন, নানান রকমভাবে। একটু এইভাবে করে একদিন খেয়ে দেখবেন কেমন লাগে। কড়াইতে তেল গরম হলে আমি তেলের ভিতর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, সামান্য দারচিনি, এক টুকরো দারচিনিকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, একটু এলাচ নাড়িয়ে চাড়িয়ে নেব সামান্য। একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লালচে হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর ভিতর একটা টমেটো কুচি। একটু এবার এর ভিতর দিয়ে দেবো সামান্য এক চামচের মতন রসুন পেস্ট, দেবো এর ভিতর হলুদ, নুন পরিমাণ মতো নুন, একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো এর ভিতরে একটু সামান্য জল। জলটাকে মিনিট খানেক ফুটতে দেব মশলাগুলোর থেকে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন ওর ভেতর আমি দিয়ে দেব পনিরটা। মিনিট খানেক খুব ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এর ভিতর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য পরিমাণ জল, একদম সামান্য পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। থেকে তিন মিনিট পরে ফিরে আসব। হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছেন। আপনারা এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। খেতে খুবই ভালো লাগে। একবার বানিয়ে খেয়ে দেখুন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।